আজকে রবিবার আর সকাল সকাল আমি উঠে দেখি না যে বাপি এই এতটা মাছ ধরে এনেছে আর কাঁকড়াও ধরে এনেছে, ঠিক আছে। আমার তো কাঁকড়া ভালো লাগে, তোমাদেরও কি কাঁকড়া ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলো। তারপরে এখানে আমি আদা রসুন বাটার জন্য চলে এসেছিলাম, কারণ মায়ের হাতে ব্যথা ছিল। আর রবিবার যেহেতু মাংস হবে, আর ফার্স্ট এখানে মাছের ঝাল হবে, তারপরে আরেকটা মাছের তরকারি হবে, তারপরে মাংস হবে। তো আমাদের এখানে রান্না কমপ্লিটও হয়ে গেছে। আর মাছের ঝালটা এতটা টেস্টি হয়েছিল না, এই জাস্ট বলার মতন নয়, খুবই টেস্টি হয়েছিল। আর এই মাছগুলো আমার বাপি সবই ধরেছে। আর এটা ছিল পুঁটি মাছ, আর মাছের তরকারিটা জাস্ট অসম হয়েছিল। আর তারপরে হয়েছিল মাংস, মাংসটাও অনেকটা সুন্দর হয়েছে, অনেকটা টেস্টি হয়েছে। দেখতে যতটা মানে সুন্দর লাগছে আর খেতে ততটাই টেস্টি লাগছে। যাই হোক, এখানে আমি খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এখানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এবারে আমি একটু ঘুমিয়ে পড়বো, কারণ দুপুরবেলা না ঘুমালে হয় না। আর ঘুম থেকে উঠে গিয়েছি। আর সন্ধেবেলায় দেখতে পাচ্ছ এখানে আমি এই বিস্কুটটা কি, হ্যাঁ গুড ডে বিস্কুট, এটা নিয়ে বসে গিয়েছিলাম। আর তারপরে বাপি গিয়েছিল মামার বাড়িতে, আর মামা দেখতে পাচ্ছ অনেক খাবার পাঠিয়ে দিয়েছে। এখানে পরোটা তরকারি পাঠিয়ে দিয়েছে, তারপরে মানে মামা নিজেই করেছে সেই কারণেই পাঠিয়েছে। তারপরে এখানে নারকেল, আমরা নারকেল দিয়েছিলাম মামাদের, তো সেটা থেকে নাড়ু তৈরি করেছে আর সেটাও পাঠিয়ে দিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।